আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তর কোরিয়া, জাপান, আমেরিকা নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীরে ঘুরে আসতে কত সময় নেয়? দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড নাকি বাইশ সেকেন্ড? সঠিক উত্তরটি হলো বাইশ সেকেন্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি জোরে দৌড়াতে পারে? চিতা, বাঘ, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো চিতা। প্রশান্ত মহাসাগরের মোট কয়টি দ্বীপ রয়েছে? পঁচিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার নাকি তিরিশ হাজার? সঠিক উত্তরটি হলো পঁচিশ হাজার। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? অ্যাটাকামা, থর মরুভূমি, গ্রেট বেসিন নাকি সাহারা মরুভূমি? সঠিক উত্তরটি হলো সাহারা মরুভূমি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? লবঙ্গ, হলুদ, কালোজিরা নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? মাছ, মাংস, ভাত নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? কলমি শাক, লাল শাক, পালং শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরের কি ক্ষতি হয়? বদহজম, মস্তিষ্ক দুর্বল, হাড়ের ক্ষয় নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক দুর্বল। কি খেলে গলার স্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? এলাচ, যষ্টি মধু, লবঙ্গ নাকি কলা? সঠিক উত্তরটি হলো যষ্টি মধু। সকালে উঠে পানি পান করলে কত রকমের রোগ হয় না? ছত্রিশ রকম, তিরিশ রকম, বত্রিশ রকম নাকি চৌত্রিশ রকম? সঠিক উত্তরটি হলো ছত্রিশ রকম। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? নেপাল, ভুটান, ভারত নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো ভারত। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি।
পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা আয়োজন করা হয়? স্কটল্যান্ড, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। হার্টের রোগীদের জন্য কোন ফল খাওয়া সবথেকে বেশি উপকারী? কলা, স্ট্রবেরি, আঙ্গুর নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কিডনি রোগীরা কোন ফল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? আপেল, কলা, নারকেল নাকি আতা? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল শিশুদের সেদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? ডালিম, কলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আপেল। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? কফি, গ্রিন টি, লেবু জল নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো লেবু জল। মধুর সাথে কি খেলে শরীরের যে কোনো রোগ সেরে যায়? আদা, লবঙ্গ, কালোজিরা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কালোজিরা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম, রাজা রামমোহন, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি লালন ফকির? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নাকি বারো মিনিট?
সঠিক উত্তরটি হলো দশ মিনিট। কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? ফ্যাটি মাছ, চকলেট, দুধ নাকি নারকেল? সঠিক উত্তরটি হলো ফ্যাটি মাছ। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগটির ক্ষেত্রে? টাইফয়েড, পোলিও, জন্ডিস নাকি যক্ষ্মা? সঠিক উত্তরটি হলো যক্ষ্মা। নিয়মিত কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তরটি হলো ছয় ঘন্টা। সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হৃদরোগ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি অতিরিক্ত ওজন? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? মাছ, মাংস, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। শরীরে কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? ডায়াবেটিস, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো পাইলস। ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? কিডনি সমস্যা, থাইরয়েড, হৃদরোগ নাকি ডিমেনশিয়া? সঠিক উত্তরটি হলো কিডনি সমস্যা। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? মুরগির মাংস, শূকরের মাংস, খাসির মাংস নাকি হাঁসের মাংস? সঠিক উত্তরটি হলো শূকরের মাংস।
পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? চিলি, স্পেন, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন। পাকা কলায় কোন অ্যাসিড থাকে? Formic acid, malic acid, sulphuric acid নাকি অ্যাসিটিক অ্যাসিড? সঠিক উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? নিমের ডাল, লবণ, কয়লা নাকি টুথপেস্ট? সঠিক উত্তরটি হলো লবণ। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? লবণ, ডিম, করলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো করলা। পাকা চুলে কি লাগালে চুল দ্রুত কালো হয়? পেঁয়াজ রস, কাঁচা হলুদ, আমলকি নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আমলকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।